AssalamuAlaikum। Dream Cooking Theater আজকের পর্বে সবচেয়ে সহজ উপায়ে ভীষণ মজার চিকেন অনিয়ন রোল তৈরি করে দেখাচ্ছি। আর এই দারুণ একটি পর্বে সবাইকে welcome জানাচ্ছি। চিকেন রোল খেতে সবাই অনেক পছন্দ করে। আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে অল্প উপকরণে চিকেন অনিয়ন রোল তৈরি করে দেখাচ্ছি। এই রোলটা তৈরি করা খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজা। চলুন তাহলে দেখি। প্রথমে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু অনিয়ন চিকেন তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মুরগির মাংসের তুলনায় পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভেজে নিব না। জাস্ট পেঁয়াজটা যখন হালকা একটু নরম হওয়া শুরু করবে সেই পর্যায়ের মধ্যে আমি এক চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা আর রসুন বাটাটাকে আমি কিছু সময় ভেজে নিব। এগুলোকে ভেজে লাল করে ফেলা যাবে না, এগুলো যাতে এরকম সাদা সাদাই থাকে সেভাবে ভেজে নিতে হবে। আর যখন আদা রসুনের কাঁচা স্মেলটা কিছুটা চলে যাবে, এর মধ্যে আমি সামান্য একটু জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আধা চামচ গরম মশলা গুঁড়া, সামান্য একটু লবণ, আধা চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন এই সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মশলাটাকে দুই এক মিনিট ভেজে নিব যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে এখন নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে কষা হবে আর মশলাটা পুড়েও যাবে না। যখনই পানিটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি সামান্য একটু মুরগির মাংস আগে থেকে সিদ্ধ করে ঝুরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আমি এখানে ছোট এক পিস মুরগির মাংস দিয়ে করছি। এক পিস মুরগির মাংস আমি সিদ্ধ করে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছিলাম। পেঁয়াজের সাথে একটু মিক্সড করে নিয়ে সামান্য একটু পানি দিয়েছি। খুব বেশি পানি এখানে লাগবে না, যেহেতু পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে আর মাংসটা আগে থেকে সিদ্ধ করা, রান্না করতে একদমই সময় লাগবে না, তাই সামান্য একটু পানি দিয়েছি। এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। পানিটা শুকিয়ে এসেছে আর পানিটা শুকিয়ে আসতে খুবই কম সময় লাগে, দুই তিন মিনিটের মধ্যে পানিটা শুকিয়ে যায়। আমি নেড়েচেড়ে পানিটাকে আরও ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে পানিটা শুকিয়ে গেলে পুরোটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি একটা বাটির মধ্যে আধা কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ আটা। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, কর্নফ্লাওয়ারের তুলনায় আটা বা ময়দার পরিমাণটা কম হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। এখন এই শুকনো উপকরণটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়েছে। এখন আমি এক কাপ পানি থেকে অল্প অল্প করে পানি দিয়ে মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। অর্থাৎ ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। এখানে আমি আধা কাপ আর এক টেবিল চামচ পানি ইউজ করেছি। যদি আপনারা আমার মেজারমেন্টে তৈরি করেন তাহলে অবশ্যই এখানে আধা কাপ আর এক টেবিল চামচ পানি ইউজ করবেন, কারণ ব্যাটারটা একদম পাতলা করে ফেলা যাবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি যাতে ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায়। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে দেখেন পানি কিন্তু রয়ে গিয়েছে, মানে আধা কাপের মতো পানি ইউজ করেছি। আধা কাপের একটু বেশি পানি ইউজ করবেন তাহলেই হয়ে যাবে। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখেন ব্যাটারটা এমন হতে হবে। চামচের গা থেকে কিন্তু ব্যাটারটা একদম পড়ে যাচ্ছে না, গায়ের মধ্যে কিন্তু আটকে রয়েছে। এরকমটা বুঝলে মনে করবেন যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। একটা সাইডে সরিয়ে রেখেছি।
আমি বেশ অনেকটা পাউরুটির স্লাইস নিয়েছি, একসাথে চার পাঁচটা নিয়ে এভাবে বেলনা দিয়ে আলতো করে বেলে দিচ্ছি। আলতো করে না, একটু চাপ দিয়ে আলতো করে বেলে নেবেন যাতে পাউরুটিটা ফেটে না যায়। একসাথে সবগুলো করে নিচ্ছি, এতে করে খুব ঝটপট করে রোলগুলো তৈরি করে নেওয়া যায়। আর আমি আজকে এখানে মিল্ক ব্রেড নিয়েছি, আপনারা স্যান্ডউইচ ব্রেড, মিল্ক ব্রেড যে কোনো ধরনের স্লাইস ব্রেড দিয়ে তৈরি করতে পারবেন। আর দেখেন এগুলো কিন্তু আমি ফ্ল্যাট করে নিয়েছি। এরপরে যে পুরটা রেডি করেছি এটা আমি এটা শেষ মাথায় দিয়ে দিলাম। আর চতুর্দিকে কিন্তু পানি দিতে হবে। চতুর্দিকে এভাবে পানি অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে লাগিয়ে দিবেন, তাহলে ব্রেডটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। আলতো করে মুড়ে দিয়েছি, একটা সাইডে রেখে দিয়েছি। সেমভাবে আমি আরও একটা ব্রেড নিয়েছি, সেটার মধ্যেও আমি পুর দিয়ে দিলাম। সাইড দিয়ে কিন্তু আমি পানি লাগিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে দিয়েছি। দেখেন পানি লাগানোর কারণে কিন্তু রোলগুলো এরকম সেট হয়ে যাবে। আমি সবগুলো রোল একবারই তৈরি করে নিয়েছি। এখন ভাজতে চলে যাচ্ছি। যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম ওটা কিন্তু আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা একটা করে রোল আমি এর মধ্যে এভাবে দিয়ে চতুর্দিকে গড়িয়ে নিচ্ছি। আর এভাবে চামচ দিয়ে তুলে একদম গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। আর এগুলোকে কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে। তেলটাকে অবশ্যই ভালো করে নেবেন, যেহেতু কর্নফ্লাওয়ারের ব্যাটার, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। তেলটা যদি অনেক বেশি গরম হয় তাহলে কিন্তু নিচের দিকে সহজে লেগে যাবে না। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এর বাহির পোর্শনটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর একটু পরপর উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিতে হবে যাতে এগুলো পুড়ে না যায়। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর ক্রিস্পি হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আমি এক এক করে সবগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন কোনোটাও কিন্তু ফেটে যায়নি। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করলে এগুলো খুলেও যাবে না, ফেটেও যাবে না। আমি সবগুলো রোল তুলে নিয়েছি। খুব সহজভাবে তৈরি করে নিলাম অনিয়ন চিকেন রোল। এই ধরনের রোল খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ এটা তৈরি করাটা বেশি সহজ। আর সহজভাবে যদি এমন নাস্তা তৈরি করা যায় তাহলে সবাই প্রতিদিন এই ধরনের নাস্তাই তৈরি করবে। বাড়িতে পাউরুটি থাকলে অল্প একটু মাংস দিয়ে আপনারা খুব ঝটপট এইভাবে রোল তৈরি করে নিতে পারেন, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর তৈরি করাটা এতটাই সহজ যে প্রতিদিনই তৈরি করতে ইচ্ছে করবে। ভেতরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে, আর সস দিয়ে খেতে তো ভীষণ মজা। আশা করছি আমার এই সহজ নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।